দারুণ ছক্কা হাঁকিয়ে ভালো শুরুর আভাস দিলেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। চার ছক্কায় ভক্তদের দেখালেন বড় আশার আলো, কিন্তু শেষ পর্যন্ত সেই ছক্কা হাঁকাতে গিয়েই বাধ্য বিপত্তি। কাটা পড়লেন একেবারে বাউন্ডারি লাইনে গিয়ে। দারুণ সম্ভাবনাময় ইনিংসের সমাপ্তি হলো অল্পতেই, তাই তো প্রচণ্ড হতাশ হয়ে পড়েন টাইগার অলরাউন্ডার। শনিবার ভোরে সিপিএলে মাঠে নামে সাকিবদের Antigua and Barbuda Falcons. Barbados রয়্যালসের বিপক্ষে আগে বোলিং করে ফ্যালকনস। ইনিংসের নবম ওভারে প্রথমবারের মতো বোলিংয়ের সুযোগ পান সাকিব। নিজের প্রথম ওভারে একটি বাউন্ডারি হজম করে বারো রান খরচা করেন। উইকেট শূন্য দ্বিতীয় ওভারে তার খরচা এগারো রান। তিন নম্বর ওভারে এসে টাইগার অলরাউন্ডারের খরচা আরও খানিকটা বাড়ে। এবার এক ছক্কা জোড়া চারে পনেরো রান দেন তিনি। সব মিলিয়ে তিন ওভারে তেত্রিশ রান খরচায় এদিন উইকেট শূন্য থাকেন সাকিব আল হাসান। বার্বাডোসের দেয়া একশো আটাশি রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামলে বেশ ভালো শুরু পায় ফ্যালকনস। তেরোতম ওভারে গিয়ে একশো দশ রানের সময় তৃতীয় উইকেটের পতন হলে ব্যাটিংয়ে নামার সুযোগ পান সাকিব। সিঙ্গেলে রানের খাতা খোলেন, দেখে শুনে উইকেটে থিতু হওয়ার চেষ্টা, ছক্কা হাঁকিয়ে বাউন্ডারির শুরু সাকিবের ব্যাটে। ছক্কার পর একটি চার হাঁকিয়ে রান বাড়ান, কিন্তু দুর্ভাগ্য সঙ্গী হয় দ্বিতীয়বার ছক্কা হাঁকাতে গিয়ে। ব্যাটে বলে ঠিকঠাক সংযোগ ঘটাতে পারেননি, তাই তো বলও আর সীমানা পার করতে পারেনি। একেবারে বাউন্ডারি লাইনে ধরা পড়ে যান, হতাশ হয়ে পড়েন, একরাশ আক্ষেপ নিয়ে বিদায় নেন সাকিব। শেষ পর্যন্ত বারো বল মোকাবিলা করে এক ছক্কা এক চারে এদিন পনেরো রানের বেশি করতে পারেননি।